আপনারা দেখেন বর্তমানে স্বামী স্ত্রীর মধ্যে সবচেয়ে বড় জঘন্য সম্পর্ক বাংলাদেশে। কথা কয় না কেন? ও বন্ধু, এখন বাংলাদেশের ম্যাক্সিমাম স্বামী স্ত্রী ইঁদুর বিড়ালের মতো সম্পর্ক, ম্যাক্সিমাম স্বামী স্ত্রী ইঁদুর বিড়ালের মতো বন্ধু সম্পর্ক। ঘরে ঘরে বাড়ি বাড়ি আনাজ কানা আছে। ও বন্ধু, স্বামী স্ত্রীর কলহ দিন দিন বেড়ে চলেছে। ওই যে বললাম কেন বেড়ে চলেছে, কারণ আপনার দাদা দাদি ভুল করেছে। ও বন্ধু, ল্যাংরাম কিনতে যাইয়া তেঁতুলের চারা নিয়ে আইছে। কথা কয় না কেন? কথা কি বুঝতে পেরেছে? সবাই বলে আরো জোরে। আপনি গেছেন কিন্তু ল্যাংরাম কিনতে তেঁতুলের চারা নিয়ে এসেছেন। ঠিক আমাদের বর্তমান সময়ের বাবা মার অবস্থা হলো এমন, যেই মেয়েটা আল্লাহওয়ালা এটা একটু খাটো হবে অথবা একটু শ্যামলা হবে, যেই মেয়েটা ভদ্র। আপনার এলাকায় আগামীকালকে জরিপ করে দেখবেন এলাকার মধ্যে যে মার্জিত বউগুলো আছে ম্যাক্সিমাম বউ শ্যামলা অথবা কালো। কথা কয় না কেন? আর আপনার এলাকায় যত সুন্দরী বউ আছে এর মধ্যে ম্যাক্সিমামই বন্ধু দুষ্ট। কথা কয় না কেন? কারণ আমার দেখে থাকান, কারণ আপনি ভুল করেছেন। এই জন্য আপনাকে রসুল যেটা বলেছেন এটা কিন্তু দেখতে সুন্দর না, কিন্তু ভিতরে মধু। কিন্তু আপনাকে আপনি যেটা চয়েস করেছেন ও বন্ধু, এটা দেখতে অনেক মিষ্টি কিন্তু ভিতরে অনেক টক। কথা কয় না কেন? আমি আপনাদেরকে এক্সাম্পল দেই। আপনি একজন পুরুষ, আমি আলোচনাটা এমন ভাবে করতে চাই বন্ধু, আপনি একজন পুরুষ, সারাদিন আপনি পরিশ্রম করেছেন, সারাদিন পরিশ্রম করে করে আপনি টায়ার্ড ফিল করতেছেন। রাত্র যখন গভীর হলো, খাওয়া দাওয়া আপনি সব কিছু শেষ করে ফেললেন। এবার আপনারা স্বামী স্ত্রী দুজন একাকী আপনারা আপনাদের ঘরের অভ্যন্তরে চলে গেলেন। ও বন্ধু, নির্জন একটা জায়গায় চলে গেলেন। আমার দিকে তাকান, কি ঘোষণা দেন না?
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের সম্মানিত উদ্বোধক হাজী মোহাম্মদ রুবেল হোসেন ভাই, যিনি আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত তথা তরিকতপন্থী নির্বাচনে মোমবাতি প্রতীক নিয়ে এমপি পদপ্রার্থী আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য আসছে।
আসেন আসেন, বসেন।
আমাদের মাহফিল কমিটির পক্ষ থেকে হাজী মোহাম্মদ রুবেল ভাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ বলেন, বসেন। ওয়াজটা কি শুনবেন? করব? ওয়াজ করার দরকার আছে নি? আরো জোরে বলেন। বন্ধু আমার দেখে তাকান, আমি আপনাদেরকে কি বলতে চাই, এই যে আজকে সমাজের অবনতির কারণ হলো বন্ধু বাবা মা।
মূলই বন্ধু সমস্যা, এই সমস্যার কারণে আজকের এই পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। এই জন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই, গভীরভাবে বন্ধু খেয়াল করবেন, স্বামী স্ত্রীর মধ্যে মিল কয়টা পরিবারে আছে? নাই নাই নাই। তার কারণ হলো যেই ছেলের সাথে মেয়ের বিয়ে দেওয়ার কথা, যেই মেয়ের যেই মেয়েকে যেই ছেলের সাথে দেওয়ার কথা, দুই দিকেই বন্ধু সমস্যা। এই সমস্যার সমাধান আমাদের করতে হবে একমাত্র বিয়ে বিবাহ বন্ধনের মাধ্যমে। আমার দিকে তাকান, স্বামী স্ত্রীর কর্তব্য, এই কর্তব্য নিয়ে একটু আলোচনা করার দরকার আছে। আগামী দিন থেকে যেন আপনারা সচেতন হতে পারেন, ঠিক কিনা বলেন? বিশেষ করে এখানে যুবক আছেন, আগামী দিনে যখন তাদেরকে বিয়ের বন্ধনে বিয়ের পিঁড়িতে বসাবে, তখন যেন তারা এই ওয়াজটা মনে রেখে বন্ধু হিসাব করতে পারে, ঠিক কিনা বলেন? আরো জোরে। এখনকার স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব কলহ, এই আপনার ফেসবুকটা খুললে দেখা যায় কি, ফেসবুকটা খুললে দেখা যায় স্বামী স্ত্রীর দ্বন্দ্ব। আপনারা টিভিতে দেখবেন তিনটা চারটা বাচ্চার মা, ও বন্ধু বাচ্চা ফেলে চলে যায় কোথায়? আরেক পুরুষের সাথে। আবার বন্ধু দেখা যায় অনেক পুরুষ দুইটা তিনটা চারটা পাঁচটা বাচ্চা এবং বিবি রেখে অন্য নারীদের সাথে পরকীয়ায় যুক্ত হয়। কথা বলেন না কেন? আমি আপনাদেরকে বলি, স্বামী স্ত্রী উভয়ের মধ্যে থাকতে হবে প্রেমের বন্ধন। স্বামী যদি স্ত্রীর এগেনস্টে যায়, স্ত্রী যদি স্বামীর এগেনস্টে যায়, দুটোই অ্যারেস্ট হয়ে যাবে। কথা বলে না কেন? দুটোই কি হয়ে যাবে? অ্যারেস্ট হয়ে যাবে। এখনকার স্বামী ডাকলে কিন্তু বউরা পাত্তা দেয় না। আবার অনেক স্বামী আছে বন্ধু, বিবিরা যখন ডাক দেয় স্বামী তাকে স্যান্ডেল মনে করে দূরে রাখে। গ্রামে কিন্তু একটা প্রচলন আছে, আপনারা জানেন কিনা জানি না, গ্রামে কিন্তু কিছু কিছু পুরুষ এবং মহিলা ঘরের বউদেরকে বলে নারী হচ্ছে পায়ের স্যান্ডেলের মতো, একটা ফেলে আর একটা নিয়ে নিব। নাউজুবিল্লাহ বলে, আর জোরে বলে নাউজুবিল্লাহ। নারী হলো বন্ধু মায়ের জাত, নারীর মর্যাদা এত বেশি। একটা বাবা এবং একটা মা, দুইটা তিনটা, তিনটা বা কন্যা সন্তানের বাবা তিনটা জান্নাত, দুইটা কন্যা সন্তানের বাবার দুইটা জান্নাত এবং মায়ের দুইটা জান্নাত। হাদিসের রাবী বলেছেন, আমি রসুলকে একটা সম্পর্কে প্রশ্ন করি নাই, একটা সম্পর্কে প্রশ্ন করলে রসুল বলতেন একটা কন্যা সন্তানের বাবা মার জন্য একটা জান্নাত। নারীদেরকে ছোট করে দেখার বন্ধ সুযোগ নেই। আল্লাহর হাবিব, আমি বলবো নি, আপনারা কি বিরক্ত হন? শুনতে ভাল লাগে সবার কাছে?
মুসা নবী আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ গো, ও মালিক, আপনি যদি খুশি হন তাহলে কি করেন?
আহ
আল্লাহ বলে, মুসা, আমি যখন খুশি হই রে, আমি বাবা মার কোলে তুলে দিই কন্যা সন্তান।
সুবহানাল্লাহ।
মুসা রে, তুমি যদি খুশি হও, আল্লাহকে বলতেছে, আল্লাহ গো, আরো যদি খুশি হও কি করো? দুনিয়ার বুকে আমি পাঠিয়ে দিই বৃষ্টি, বৃষ্টি দিয়ে পৃথিবী শীতল করে দিই। আল্লাহ তুমি আরো যদি বেশি খুশি হও তাহলে তুমি কি করো? আল্লাহ বলেছেন, আমি কারো বাড়িতে পাঠিয়ে দেই মেহমান।
সুবহানাল্লাহ।
এক নম্বরে কার কথা?
কন্যা সন্তান।
কন্যা সন্তান। এই জন্য নারীরা বন্ধু মায়ের জাত, তাদেরকে ছোট করে দেখা যায় না, তারপরেও তাদের দোষ আছে। তারপরে কি আছে? তাদের দোষ আছে। শয়তান নারীকে রশি হিসেবে ব্যবহার করে পুরুষকে ঘায়েল করার জন্য।
ঠিক
নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন। কারণ তাদের দোষ আছে বন্ধু। বাবা আদম যখন জান্নাতে গন্দম খেয়েছিলেন, ওই গন্দম কিন্তু শয়তানি কৌশলে বা হাওয়ার মাধ্যমে খাওয়াইছিলেন।
ঠিক ঠিক
কে? হাওয়ার মাধ্যমে খাওয়াইছিলেন। যখন গন্দম খাইলেন, আল্লাহ বললেন কুলনা হবিতু মিনহা জামিআ। আল্লাহ বললেন you get down all from here. আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে নিচে নামিয়ে দিলেন। ঠিক কিনা বলেন?
ঠিক ঠিক আছে।
আরো জোরে। তাহলে তাদের দোষ আছে না নাই? আমি আপনাদেরকে বলে দিতে চাই বন্ধু, ও বন্ধু, নারীরা কেমন ভাবে চলতে হবে বন্ধু। স্বামী যদি ডাক দেয় কি করে? স্বামী যদি ডাক দেয় নারীরা, স্বামীর গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন বন্ধু, একটা বিবিকে যদি তার স্বামী ডাকে আর সে যদি ওই অবস্থায় থাকে, কোন অবস্থায়? চুলার মধ্যে সে দুধের পাতিল বসিয়ে দিয়েছে। কে দিয়েছে?
পাতে।
সবচেয়ে বেশি রিক্সের রান্না হলো দুধ।
ঠিক
কথা কয় না কেন? সবচেয়ে ভয়ঙ্কর রান্নার জিনিস হলো দুধ। দুধ কিন্তু যখন উতরায়, নির্দিষ্ট সময়ে যদি দুধের পাতিল আপনি না নামান তাহলে পুরোটা পড়ে যাবে চুলায়।
ঠিক।
এটা এমন একটা জিনিস বন্ধু, আল্লাহর হাবিব বলেছেন, যদি তোমার স্বামী তোমাকে ডাকে, তোমার চুলার উপর যদি দুধের পাত্র বসে থাকে, বসায় রাখো, তারপরেও দুধের পাত্র ফেলে তুমি কি করো? তোমার স্বামীর ডাকে তুমি সাড়া দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ ভাই। তার মানে তুমি দুধের পাত্র বসিয়ে রেখেছো চুলার উপরে, এটা উতরে পড়ে যেতে পারে, এটা বেশি সম্ভাবনা আছে, কারণ দুধের চরিত্রই হলো উতরাইলে কিন্তু পড়ে যাওয়া। বন্ধু, তুমি দুধের পাতিলের দিকে তাকিও না, তুমি তোমার স্বামী ডাকে সাড়া দিয়ে স্বামীর কাছে চলে যাও। কারণ বলবো নি, the wife's paradise under the feet of the husband, স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত।
সুবহানাল্লাহ।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, আমি আজকে রাধানগরের আমার ভাই, আমার বাবা গো, আমি আমার মা বোনদেরকে বলেছি, আমার রসুল জানিয়ে দিয়েছে, কোন বিবি যদি স্বামীর আগে মারা যায় কি করে?
কোন বিবি যদি স্বামীর আগে মারা যায়, আর ওই স্বামীটা যদি বিবির কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দে, দুই চোখের পানি ছেড়ে ছেড়ে যদি বলে, মালিক আমার জীবন সঙ্গিনী সারা জীবন আমার ঘরে এসে কত কষ্ট করেছে, সারা জীবন আমার জন্য তার সোনালী জীবন সে উৎসর্গ করে দিয়েছে, আমার মা বাবা ভাই বোন আপন স্বজন সবাইকে মেনটেন করে চলেছে, আল্লাহ গো আমার ওই প্রিয়জন আজকে আমাকে, আমার প্রিয় সহধর্মিনী আমাকে ছেড়ে চলে গেছে মালিক, আমি তার বিরহ সইতে পারছি না গো আল্লাহ, তুমি তাকে জান্নাত নসিব করে দাও। আমার রাসূল বলেছেন, কোন স্বামী এমনি ভাবে বলতে বলতে মনের অজান্তে স্বামীর চোখ দিয়ে যদি একটা ফোঁটা পানি যদি বন্ধ বের হয়ে যায়, আমার রাসূল বলেছেন আমার আল্লাহ স্বামীর চোখের পানির উসিলায় স্ত্রীর জন্য জান্নাত বরাদ্দ করে দেবে, জাহান্নাম তাকে টাচ করতে পারবে না।
নারে তাকবীর,
নারে রিসালাত, মাওলানা সোলাইমান আল কাদেরী সাহেব রাধানগরের পক্ষ থেকে
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহ শুভেচ্ছা,
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
পানি পানি উপর থেকে পানি, হ্যাঁ হ্যাঁ বুঝতেছি তো।
ইয়া চোখের পানি ইয়া নাই, কিছু নেই, ইয়া কিছু দিতে না, কিছু দিতে না রে।
বন্ধুরে আমার, আমার দিকে তাকান, আমি কি বলতে চাই, আলোচনাটা আমি শেষ করতে চাই। আল্লাহ রাসূল আরো জানিয়ে দিয়েছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। জুড়ে জুড়ে কোন একবার সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি এই বিষয়টাতে কেন ঢুকেছি জানেননি? যদি স্বামী স্ত্রী দুইজন ঠিক হয়ে যায়, কি হয়ে যায়? স্বামী স্ত্রী যদি দুইজন ঠিক হয়ে যায়, তাহলে আপনার সন্তান কোনোদিন চুরি করবে না, আপনার সন্তান কোনোদিন ডাকাতি করবে না, আপনার সন্তান কোনোদিন বেয়াদবি করবে না, আপনার সন্তান কোনোদিন নামাজ ছাড়বে না, আপনার সন্তান কোনোদিন আল্লাহর গোলামিতে কোনোদিন পিছপা হবে না। সকল ভালো কাজের দিকে আপনার সন্তান অটোমেটিক চলে যাবে, নোংরা কাজকে কন্টিনিউয়াসলি তারা ইগনোর করতেই থাকবে। আমার কথাকে আপনারা বুঝতে পেরেছেন? রসুল বলেছেন, বন্ধু, যেই নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, লজ্জাস্থানের হেফাজত করবে, রমজান মাসে রোজা রাখবে, স্বামীর কথা মেনে চলবে। খেয়াল করেননি? কথা বুঝতে পারেননি? যেই নারী বন্ধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আবার বলছি মা, আমি রাধানগরের আমার মা বোনদেরকে বলতে চাই গো, তোমরা অনেক দামি, তোমরা অনেক সম্মানী। কারণ আমি ছোট্ট একটা ঘটনা এখানে অ্যাড করতে চাই, করবনি? ছোট্ট একটা ঘটনা বন্ধু, আমার দিকে তাকান। গাউসে পাকের আব্বা জান আবু সালেহ মুসা জঙ্গি ছিলেন একজন জবরদস্ত আল্লাহর ওলি।
এক মহিলার অনেকগুলো বন্ধু কন্যা সন্তান হয়েছে, এবার তার পেটের মধ্যে বাচ্চা। এবার স্বামী বলেছে, তোমার এবার যদি কন্যা সন্তান হয় আমি কিন্তু তোমাকে আবার রাখবো না, তালাক দিয়ে দিব।
আসতে লাগবেন না।
পরে পেটের বাচ্চা নিয়ে চলে গেলেন গাউসে পাকের কদমে, তার বাবার কাছে, আবু সালেহ মুসা জঙ্গির কাছে অনেক কিছু নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বন্ধু অনেক আলাপ আলোচনা হলো, কথোপকথন হলো। গাউসে পাক কিন্তু তখন ছোট, তিনি বাড়ির আঙ্গিনায় খেলাধুলা করছে। তখন যে মহিলা ঢুকেছে গাউসে পাক কিন্তু দেখতে পেয়েছে। আবার মহিলাটা রিটার্ন ফিরে আসতেছে। এবার গাউসে পাক ছোট্ট অলিকুলের সম্রাট গাউসে সামদানি কুতুবের রব্বানি শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মহিলা যখন ফিরে যাচ্ছে, রিটার্ন কামব্যাক করতেছে, মহিলাকে বলতেছে, আপনি কেন এসেছিলেন? কয়, আমার তো কন্যা সন্তান, আমার তো কন্যা সন্তান, এবার গর্ভে আর একটা কন্যা সন্তান, গর্ভে আর একটা সন্তান আছে, ওইটা যদি কন্যা হয়, মেয়ে হয়, আমার স্বামী বলেছে এবার আমাকে তালাক দিয়ে দিবে। আমি শুনেছি উনি অনেক বড় আল্লাহর ওলি, ওনার কাছে এসেছি আমার পেটের সন্তানটা যেন এবার ছেলে হয়। সুবহানাল্লাহ বলেন না। ওনার কাছে এসেছি আল্লাহ যেন ওনার ওসিলা আমাকে একটা পুত্র সন্তান দেয়। এবার গাউসে পাক ডাক দিয়ে বললেন মহিলাকে, আপনি তো দেখলাম অনেক কিছু নিয়ে গেছেন ওই পীরের কাছে। কয় হ। কয় আপনার পেটেরটা ছেলে হবে না মেয়ে হবে বলছে কিনা? কয় না না না, এমন কোন কথা বলিনি, এমন কোন কথা তিনি বলিনি। কয় ওনার কাছে আবার ফিরে যান, গিয়ে ওনাকে বলেন আমার পেটেরটা কি হবে, ছেলে হবে না মেয়ে হবে বলতে হবে। যদি আপনি বলতে না পারেন, আমি যা আপনার কাছে নিয়ে এসেছি তা আপনি আমাকে আবার ফেরত দেন। ও সুবহানাল্লাহ কয় না? আপনারা দেখছি ওয়াজে মন নাই,
সুবহানাল্লাহ বলে লাগছে।
হিসাব বুঝতে পারছেন? বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে। এবার চলে গেলেন মা, গিয়ে বললেন হুজুর আমি যেটার জন্য এসেছি এটা পাবো কি? কয়টা তো আল্লাহ জানে। আবু সালেহ মুসা জঙ্গি বলে দিলেন। এই কথা বলার পরে যখন বললেন এই খবর তো আল্লাহর কাছে, এবার কি করলেন? বললেন আপনি যদি বলতে না পারেন তাহলে আমার গুলো রাখার রাইট নাই, আপনি আমার গুলো আমাকে ফেরত দেন। কই বুদ্ধি তুমি কই পাইলে, এত শক্ত কথাকে শিখিয়ে দিল? কই দেখেন ওই যে ওই যে ছেলে বাবুটা দেখা যায়, বাচ্চাটা ওটা শিখিয়ে দিয়েছে। বন্ধু তখন ওই গাউসে পাককে ডাক দিলেন, বাবা আবু সালেহ মুসা জঙ্গি। ডাক দেওয়ার পরে তিনি কাছে আসলেন, তুমি মহিলাকে এগুলো শিখিয়ে দিয়েছো? হ্যাঁ বাবা হ্যাঁ। তুমি যদি বলতে না পারো এগুলো তো রাখার অধিকার তোমার নাই গো, তুমি এগুলো ফেরত দাও। বন্ধু গাউসে পাকের একটা গালের মধ্যে তার বাবা একটা থাপ্পড় মেরে দিল। আর একটা থাপ্পড় দেওয়ার আগে বললেন, বাবা থেমে যাও, থেমে যাও, আর একটা থাপ্পড় যদি তুমি আবার এই গালে দাও, আমি দুনিয়ায় একটা কেউ পুরুষ রাখবো না, সবগুলোকে আমি একটা কেউ মেয়ে রাখবো না, সবগুলোকে আমি পুরুষ বানিয়ে দিব।
আজকে থেকে যদি দুনিয়াতে কন্যা সন্তান জন্ম হওয়া বন্ধ হয়, পৃথিবী এখানেই থেমে যাবে। আপনি স্যান্ডেল মনে করেন কেন নারীদেরকে? কথা বলেন না কেন? আপনার ক্লান্তি লগ্নে দেখবেন আপনার মা অথবা বোন অথবা বিবি পাশে দাঁড়িয়ে আছে। সবচেয়ে দুঃখের সময় যদি আমি যেভাবে বলেছি, ওই যে আল্লাহ ওয়ালা, আমি যেভাবে বলেছি ওই রকম বউ যদি আপনার ঘরে আনেন, আপনার সুখের সময় সে আপনার পাশে থাকুক বা না থাকুক, দুঃখের দিনে ছায়ার মতো পাশে পাশে থাকবে। আর ওই যেটা বলছি, ল্যাংরাম কিনতে যে তেঁতুলের চারা আনছেন সুন্দর চাইয়া, এই তেঁতুলের চারা মার্কা বউ যদি ঘরে আনেন, এটা আপনার সুখের ভাগে নিবে, দুঃখের ভাগে এক সেকেন্ড আপনাকে সময় দেবে না। ঠিক কিনা বলেন? আরো জোরে কথা বুঝতে পেরেছেন? আরো জোরে বলেন। তাহলে নারীদের দাম আছে না নাই? এই জন্য রাসূল বলেছেন, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যেই নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, লজ্জাস্থানের হেফাজত করবে, স্বামীর কথা মেনে চলবে রে, ওই নারীর জন্য আমার রাসূল জানিয়ে দিয়েছে আমাদের জন্য জান্নাত আছে কয়টা? আটটা জান্নাত আছে। আমার রাসূল বলে দিয়েছেন ওই সমস্ত নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজাই খুলে দিয়ে রাখবে রে। সে আটটা জান্নাতের দরজা থেকে যেই কোনো একটা তার ইচ্ছে মতো বেছে নিতে পারবে। আল্লাহ বলেছেন, রাসূল জানিয়ে দিয়েছেন, ওই পবিত্র নারীকে কখনোই থামাবো না। যেটা কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি আপনাকে বলি স্বামী স্ত্রীর বন্ধন কেমন হওয়া দরকার। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ডেকে ডেকে বলে, আমার খুবই হিংসা হতো। কি হতো? কয় আমার খুবই হিংসা হতো, আমার খুবই হিংসা হতো। কেন গো, কেন গো? কয় মা আয়েশা বলতেছেন, আমার নবী খাদিজাকে নিয়ে যখন বলতে থাকতো, তিনি বলতেই থাকতেন, বলতেই থাকতেন, বলতেই থাকতেন। আমার নবী খাদিজাকে নিয়ে কথা বলতে গেলে কখনোই আমার নবীর মধ্যে কোনো ক্লান্তি আমি খুঁজে পাইনি। তাদের মধ্যে এত গভীর প্রেমের বন্ধন ছিল। সুবহানাল্লাহ বলবেন না? মা আয়েশা কি বলতেছে? মা আয়েশা তো সবার ছোট ছিলেন না, মানে বয়সে, কথা বলে না কেন, ছোট ছিলেন। তিনি বলতেন, আমার রসুল মা খাদিজাকে নিয়ে বলতেই থাকতেন, কখনোই ক্লান্ত হতেন না। সুবহানাল্লাহ বলেন না? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দিতে চাই, স্বামী স্ত্রীর প্রেমটা কেমন হওয়া দরকার। আমরা কিন্তু এখন বললাম নিদুর বিড়ালের মতো, একজন আরেকজনের মুখ লাগলে বন্ধ পানি খেতে চাই না। আর আমার রসুল ও বন্ধু এমন করে পানির গ্লাসটা হাতে নিলেন। কে নিলেন? কথা বলে না কেন?
পানির গ্লাসটা হাতে নিলেন, হাতে নিয়ে বন্ধু তিনি ঘুরে ঘুরে দেখছেন, তাকাচ্ছেন। রসুলের বিবি প্রশ্ন করলেন, নবী গো আপনি এখানে কি দেখছেন? কয় আমি কি দেখছি রে, আমি খুঁজতেছি আমার বিবি কোন জায়গা দিয়ে মুখ লাগিয়ে পানি পান করেছে, আমিও ঠিক সেম জায়গায় মুখ লাগিয়ে পানি পান করব। বউরে দইরা কন্যান খাবারে লবণ কম হইলে আবার নবীর উম্মত দাবি করেন। হ্যাঁ, কথা কয় না কেন? উনিশ বিশ হইলে তো বউয়ের সান নাই, কারণ এটা পরের মেয়ে। কাল বাদে পরশু আপনার মেয়েও কিন্তু এর চেয়ে বড় লাঞ্ছনার শিকার হবে। কথা বলেন না কেন? আপনি আপনার বিবিকে রেসপেক্ট করেন, আপনি হবেন পৃথিবীতে সবচেয়ে দামি স্বামী, স্বামী আল্লাহর কাছেও। এই ওই স্বামী সবচেয়ে বেশি দামি যেই স্বামী তার বিবির কাছে দামি। ওই স্বামী বেটার অল the best, যেটা তার বিবির কাছে অল the best. সুবহানাল্লাহ বলেন, আর যারা বলেন। এখন তো আমরা বিবিকে মূল্যায়ন, আপনি আপনার বিবিকে হৃদয় উজাড় করে ভালোবেসে দেখেন, সে আপনাকে আপনার চাইতে নিরানব্বই গুণ বেশি ভালোবাসা উপহার দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। এই বাংলাদেশে নারীদেরকে পুরুষরা অনেকভাবে নির্যাতন নিপীড়ন করে, তারপরেও কিন্তু স্বামীর ঘরে এসে ফিরে আসে, ঠিক কিনা বলেন? এগুলো আমাদের কইভাবে খেয়াল করতে হবে। কেন সে ফিরে আসে? কারণ সে ওই যে আল্লাহ আল্লাহ রসুলের ভয় আছে, ঠিক কিনা বলেন? মা আসিয়াকে ফেরাউনের ঘর করে নাই? কথা বলেন, করে কি করে না? নির্মমতার শিকার হয়েছে কি হয়েছে না? এগুলো আমাদের জন্য শিক্ষা, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে একটুখানি বন্ধ বলে দিতে চাই। আমার রসুল যখন, মা খাদিজা যখন পৃথিবী থেকে চলে গেল, বন্ধু আমার রসুল শুধু কান্দে রে। রসুল কানতে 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 এমন একটা অবস্থা হয়ে গেল। বন্ধুরে আমার আল্লাহ জানতে চাইলেন আমার রসুলের কাছে, হাবিব হাবিব গো, আপনি কেন গো কানতেছেন গো হাবিব? আমার রসুল ডেকে ডেকে বললেন, আমার রসুল আল্লাহকে জানিয়ে দিলেন, আমার আল্লাহকে জানিয়ে দিলেন, মালিক আমার খাদিজা সব সময় আমাকে বলতেন, যদি আমি চলে যাই গো নবী, আমি কেমন করে প্রশ্নের জবাব দিব গো? ও বন্ধু, আমার রসুলের কান্দন, আমার রসুলের পবিত্র চোখের পানি মোবারক, আমার রসুলের প্রেম ওই খাদিজার দিকে দেখিয়া, ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন খাদিজার কবরে কখনো ফেরেশতাই পাঠায় নাই। সুবহানাল্লাহ বলেন না কেন? আরে জোরে বলেন। রসুলের ক্ষেত্রে ওইটা হয়েছে, রসুল আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ, ঠিক কিনা বলেন? কিন্তু আপনিও তো স্বামী, আপনিও তো সেই নবীর উম্মত।
আপনি আপনার বিবির জন্য ওইভাবে দরখাস্ত করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিবিকেও কি করবে? জান্নাত দিবে। জোরে বলেন না ঠিক না ঠিক? এটা আমরা মানতে চান কি চান না? এটা আমাদের মা বোনদেরও সমস্যা আছে, আছে না নাই? আর জোরে বলেন। হ্যাঁ, এদিকে তাকান, আমাদের মধ্যে ওই যে আবারও মনে করিয়ে দিয়ে গেছেন কিন্তু ল্যাংরামের চারা কিনতে, কিন্তু কিনে আনছেন ছোট্ট তেঁতুলের চারা, কিন্তু দেখতে এটার ভিতরে সমস্যা। কথা কয় না কেন? তেঁতুল কি সবার বডিতে কিন্তু মানানসই নি, তেঁতুল সবার শরীরে সয় না। ঠিক তেঁতুলের চারা মার্কা বউ, ও বন্ধ, প্রত্যেকটা মানুষের সাথে একজাস হতে পারে না। কি খারাপ লাগেনি কোনো? এগুলো আমার কথা নয় বন্ধু, এগুলো সমাজে এগুলো প্রচলন বাড়াতে হবে। আমি আপনাদেরকে বলে দেই, আল্লাহ রসুল বললেন নারীরা কেমন হতে হবে। সারাদিন স্বামী পরিশ্রম করলো, কাজকর্ম করলো বন্ধু, রাত্র যখন গভীর হলো, পৃথিবী বন্ধু নিশ্চুপ হয়ে গেল, স্বামী স্ত্রী একই বিছানায় চলে গেল, দুজনের মধ্যে প্রেম আলিঙ্গন হবে। এমন সময় স্বামী বিবিকে গিয়ে বলল, বিবি I love you. কিন্তু বন্ধু ওই বউটা তো কিন্তু তেঁতুলের চারা মার্কা বউ। কথা বলেন না কেন? হাদিস শরীফের কথা আমি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য বন্ধু বলতেছি। বউটা হলো তেঁতুলের চারা মার্কা বউ বন্ধু। ওই স্বামী ডাকছে বিবিকে কাছের দিকে, বিবি কিন্তু চগর বগর চতুর্দিকে বন্ধু তাকানো মার্কা বউ। স্বামী ডাকলো বিবি, স্বামী ডাকে সাড়া দিল না, উল্টো দিকে মুখটা ঘুরিয়ে এসে সারা রাত পার করে দিল। এই দিক দিয়ে স্বামী তার বুকের কষ্ট নিয়ে বন্ধু এদিকে ফিরে ঘুমিয়ে গেল। দেখতে দেখতে দুজনেরই সকাল হয়ে গেল। ও বন্ধু, আল্লাহ রাসূল বলছেন ওই বিবির মতো হতভাগা বিবি রে আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না। রাসূল বললেন সারাটা রাত যখন থেকে স্বামী তাকে ডাকলো, সে স্বামীর ডাকে সাড়া না দিয়ে ঘাটটা পাক দিয়ে সে অন্যদিকে তাকিয়ে ঘুমিয়ে রইল। আল্লাহর হাবিব বলে দিলেন ওই বিবিটাকে তখন থেকে সারা রাত ও বন্ধু লানতের ফেরেশতারা কন্টিনিউয়াস তাকে লানত দিতে থাকলো। আমাদের মধ্যে এমন স্বামী অনেক আছে যেটা সমাজে লোকলজ্জায় মানুষ কারো কাছে বলে, কথা বলেন না কেন? অনেক আছে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন, আরো জোরে। ওই যদি বিয়ের সময় ডিসাইড করতে পারেন তাহলে কিন্তু আপনাকে আর সামনের দিকে কোনো আগুন পোহাতে হবে না, ঠিক কিনা বলেন? আরো জোরে। ওই বউ বন্ধ স্বামী স্ত্রীর মিলনটা কেমন হওয়া দরকার? ধরেন স্বামী পান খায়, কে খায়? যেমন আমি স্টেজে বসার পরে আমাকে আমার ভাইটা চা দিল, কথা বলেন না কেন? এরকম চা অথবা পান, স্বামী বসলো একদিকে, বিবি বসলো একদিকে। রসুল জানিয়ে দিলেন, ওই স্বামী স্ত্রী দুজন মিলে পান খাচ্ছে অথবা চা খাচ্ছে, যে যেটা পছন্দ করে। আর একটু সময় মিষ্টি মিষ্টি করে দুজনের মধ্যে প্রেমের আলাপ চলছে। দুজন একজন আরেকজনের দিকে তাকিয়ে মুস্কি মুস্কি হাসছে, হাসতে হাসতে তারা গল্প করতেছে। আল্লাহ রসুল বলেছেন, এই দুজনের প্রেমের বন্ধনের কারণে, একটু সময় গল্প করার কারণে তাদের আমল নামায় আল্লাহ খুশি হয়ে নফল ইবাদতের সওয়াব দেয়।
সুবহানাল্লাহ।
জোরে জোরে
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ।
দেখছনি যুবক ভাই, তোমরা তো বসো না, আমার দাদার দেখছনি প্রেম, দেখছনি প্রেম কিন্তু চামড়ায় থাকে না, প্রেম থাকে ভিতরে।
সুবহানাল্লাহ।
কথা বলেন না কেন? তোমরা কিন্তু পারো নাই, আমার দাদা কিন্তু পারছে। এই দাড়ি পাকা মুরব্বীদেরকে আল্লাহ জাহান্নামে পোড়াতে আল্লাহ শরম লাগে, ওদেরকে আল্লাহ জাহান্নামে দিবে না, কারণ ওরা চুল দাড়ি পাকাইছে আল্লাহ আল্লাহ রসুলের প্রেমে। মারহাবা বলেন আরো জোরে। এই জন্য যারা দাড়ি পাকা চুল পাকা তারা হিসাব করে কাজ করতে হবে। কথাকে বুঝতে পেরেছেন?